হাই গাইস, আমি জে আর তোমরা দেখছো the Bongs reaction.
আমি বব।
আজকে চলে এসেছি আবার বি প্রপার্টি চ্যানেলটা থেকে তারার বাড়ি। কার কোন তারার বাড়িতে যাচ্ছে আজকে?
Jaya Ahsan ম্যাম।
Jaya Ahsan ম্যামের বাড়িতে যাচ্ছি। Jaya Ahsan ম্যামকে চেনে না ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমাদের বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম কেউ নেই।
একদম, উনি এতটাই জনপ্রিয়,
এতটাই উনি জনপ্রিয় এবং এখন তো বলা চলে তার দ্বিতীয় বাড়ি কি প্রথমবারই হয়তো ভারতবর্ষ বা কলকাতা বলা চলে, তার কারণ কলকাতার প্রচুর সিনেমায় তিনি কাজ করেছেন এবং করে যাচ্ছেন অনবরত, প্রচন্ড পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছেন। তার পেছনে কারণ হচ্ছে একটাই, যথেষ্ট পরিমাণে ট্যালেন্টেড একজন মানুষ, যথেষ্ট ট্যালেন্টেড একজন মানুষ।
অভিনয় দক্ষ- হ্যাঁ, অভিনয় দক্ষতা অনেকটাই।
আমি দেখলাম এখনো অবধি যেটুকু আমরা পেলাম সার্চ করে রিসার্চ করে, যে তিরিশটা মতো সিনেমার মধ্যে চারটে সিনেমাতে best actress for national award পেয়েছে বাংলাদেশের তরফ থেকে। তারপরে দেখলাম সাতটা পেয়েছে মেনলি প্রথম আলো অ্যাওয়ার্ড। এরপরে রয়েছে আমাদের ইন্ডিয়াতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ইস্টের জন্য বেস্ট অ্যাক্ট্রেস, তারপর পেয়েছে জি সিনে অ্যাওয়ার্ড, international Bangla international Bangla award, critics award.
মানে কিছুই বাকি রাখেনি,
এরকম আমার মনে হয় দুটো দেশ মিলিয়ে যত অ্যাওয়ার্ড সেরিমনি আছে সব কটা তিনি জিতেছেন, কোনো একটা ছাড়েননি।
সবই। হ্যাঁ, সবার সবকিছুরই অধিকারী, একদম তাই।
এতটা তার অভিনয় দক্ষতা এবং স্পেশালি আমার মানে আমাদের খুব ভালো লাগে ইনাকে, কারণ হচ্ছে মানে আমি অন্তত মনে করি হচ্ছে আমাদের বাংলার নার্গিস ফাখরি বলি আমি। কারণ হচ্ছে নার্গিস ফাখরি মানে বলিউড ইন্ডাস্ট্রি তোমরা জানো, তার নিজেকে এত সুন্দর মেনটেন করেছে যে তার চেহারা দেখে বোঝা যাবে না তার বয়স কত। ঠিক সেরকম ভাবে Jaya Ahsan ম্যামকে দেখে বোঝা যাবে না যে তার বয়সটা কত।
একদম।
যাই হোক, তো আর বেশি বকবক না করে চলো দেখিনি আগে সিনেমাটা, তারপর হবে বাকি, সরি সিনেমা বলছি, আগে দেখে নিই ভিডিওটা, তারপর হবে বাকি কথা।
সিনেমা না, তাই তো।
তো বি প্রপার্টি চ্যানেলটা থেকে নিশ্চিত অর্জন ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার, তারপর বংস রিঅ্যাকশনে মনের মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপর নাম।
The Bongs reaction.
তো চলো দেখে নিই ভিডিওটা, তারপর বাকি কথা।
চলো চলো, Tarar bari.
প্রথমত আশ্রয়, অন্তরঙ্গতা, নিজের ট্রুথ সেলফ যেটা থাকে মানুষের, সেটারই আরেকটা রিফ্লেকশন আসলে। আমরা কি করি, বাইরে যখন যাই একটু ভালো পোশাক পরি, একটু সাজিয়ে গুজিয়ে, হ্যাঁ, কিন্তু যখন আমি বাড়িতে থাকি তখন আমি কি পরে আছি, কেমন করে আছি সেটা কিন্তু বিষয় না। আমার মনে হয় আমার বাড়িটাও হওয়া উচিত আমার মতো। আমাকে ছাপিয়ে যদি আমার বাড়িটা যদি খুব দেখনদারি হয়ে যায়, তাহলে সেটা আমাকে ছাপিয়ে বড় হয়ে ওঠে, সেটার কোনো অর্থ নেই। সে বাড়িতে আমার শান্তি হবে না, স্বস্তি হবে না। আমার এই বাড়িটা আমার মার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা লুকিয়ে আছে, আমার ভাই বোনদের স্মৃতি আছে, আমাদের বেড়ে ওঠার স্মৃতি আছে। আর সবচেয়ে বড় কথা হলো এই বাড়িটিতে আমার যে সবচেয়ে আদরের প্রিয় পোষ্য, ওর পুরো আনন্দময় পৃথিবীটাই হচ্ছিল এই বাড়িটা।
ছোটবেলায় বাড়ি বলতে আসলে আমার ইমেজে আসে সবসময় আমার নানু বাড়ির কথা আর কি। ওখানে আমি বেশিরভাগ সময় কাটিয়েছি। মানে আমি ছোটবেলায় থেকেই আসলে একটু বাইরে বাইরে, <laughs> মানে নিজের বাড়িতে থাকতাম না। নিজের বাড়ি যতটা না স্মৃতি, তার চেয়ে বেশি স্মৃতি হচ্ছে হলো আমার নানুর বাড়ি এবং হচ্ছে হলো আমার বড় খালার বাড়ি। সেই লাল রঙের সিমেন্ট করা, মোজাইক করা বাড়ি, পুরনো প্যাটার্নের রেলিং, অসাধারণ পুরনো বাড়িগুলো যেমন হয়, ওই বাড়িতে শত শত অনেক ইমেজ, অনেক স্মৃতি। মানে বড় হয়ে ওঠা পর্যন্ত ওই বাড়িটাকেই আমি আমার বাড়ি ভাবতাম। মানে ওটা আমার নানুর বাড়িটা কলা বাগানে ছিল। আমার এখনো আসলে ছোটবেলার বাড়ি বললে সবচেয়ে বেশি চোখে ভাসে আমার সেই বাড়িটির কথাই, মানে আমার নানুর বাড়ির কথা। আমার বাড়ি এটা নয়, আমি ওই যে জেট সেটার, আমাকে তো জানেনই সবাই কম বেশি যে আমাকে কলকাতাতেও থাকতে হয়। ফলে কলকাতাতে আমাদের একটা ফ্ল্যাট আছে, সেটি একটি ভাড়া বাড়ি আছে। সেখানে গেলে গেলে আমি হোম মানে হোটেল স্টে না করে হোমস্টের জন্য আমরা ওখানেই থাকি। তো ওখানে আমার প্রপার একটা সেট আপ আছে কলকাতাতে। আর যখন আমি ঢাকায় থাকি তখন এই বাড়িতে থাকি। বেসিক্যালি এটা আমার মায়ের বাড়ি, মায়ের সাথেই, মায়ের ছায়াতে বটবৃক্ষের মতো মা থাকেন এবং তার সাথে আমরা দু বোন এখানে থাকি। দু বোন না, তিন বোন, ক্লিও আছে এখানে। বাড়িতে ঢুকে কোনো মনের যেন না হয় যে এত গোছানো যে আমার বাড়িতে আমি একটা ফাইভ স্টার হোটেলে ঢুকেছি বা বিছানাটা আমার দেখে ফাইভ স্টার হোটেলের মতো লাগছে। I really don't like that. তবে একটা বিষয়, হ্যাঁ, আমি সবসময় চাই এমন যে আমি ঘুমিয়ে থাকবো, চোখ বন্ধ করে বিছানা গড়াগড়ি দেবো, আমি জানি আমি ডান হাত দিয়ে হাতটা বাড়ালে আমার এই বইটা এখানে পাওয়া যাচ্ছে, আমার বা হাতটা বাড়ালে আমার টিভির রিমোটটা আছে। সো আমি আসলে খুব গুছিয়ে রাখা মানুষ না, বা এটা আমি পছন্দও করি না যে খুব গুছিয়ে টুছিয়ে বাড়ি এমন করে রাখা। তবে হ্যাঁ, দিনের শেষে অবশ্যই বাড়িতে এসে ঘুমোলে যাতে মনে হয় যে হ্যাঁ, এটা আমার একটা আশ্রয়, এটাই আমার জায়গা, মানে এখানে আমি নিশ্চিন্তে ঘুমোতে পারি, সব দুঃখ কষ্ট সবকিছু এখানে এসে ভুলে যেতে পারি, একটা ভালো সময় কাটাতে পারি, আমার নিজের জায়গা মনে হয় যেন। আমি খুব পুরনোতে বাঁচি, মানে পুরনো জিনিস আমার ভীষণ পছন্দের। ওই যে পুরনো সেন্টের শিশির একটুখানি তলা আছে কিন্তু রেখে দিয়েছি, কেন এমন নয় যে আমার নতুন নেই না বা আমি কিনতে পারবো না। আমার মনে হয় কি ওই সময়টা, ধরুন আজকে থেকে দশ বছর আগে, পনেরো বছর আগের কোনো একটা সেন্ট এসে, বা আমার নানার নানা যে পারফিউম ইউজ করতো সেই পারফিউমের তলানিতে একটুখানি রয়ে গেছে, ওটা খুললে আমি আমার নানার গন্ধ পাই। তো আমার বাড়িতে দেখবেন একটু খেয়াল করি যে সবকিছু খুব পুরনো পুরনো। মা বলুন বা আমি বলি, যেই বলি, আমরা একটা করে জিনিস কিনি, খুব সুন্দর বা একটা ইউনিক পিস কিনবার চেষ্টা করি।
একটা ট্রিপে একটাই, কিন্তু সেটা একটু পুরনো হতে হবে। আমার না ঝাঁ চকচকে জিনিস একদম ভালো লাগে না, মানে আমার ফার্নিচার কালার ওয়েদারিং করা পুরনো ওয়াল ভীষণ ভালো লাগে। আর সবুজ একটু থাকেই আমাদের বাড়িতে, সব জায়গায় দেখবেন একটু গাছ আছে। মানে আসলে যা কিছু পুরনো সেগুলো কিন্তু আমার কাছে অতীত নয়, মানে অতীতটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এই অতীত দিয়ে কিন্তু আমাদের ভবিষ্যৎটা যে তৈরি। আমার কাছে মনে হয় অতীত সবসময় ভবিষ্যৎ এবং বর্তমানের সেতুবন্ধন, সেজন্য অতীত কিন্তু মোটেই খারাপ নয়, খারাপ কিছু নয়। আমি ভালোবাসি আমার অতীতকে। ছোট্ট একটা ব্যালকনি, এটা আমার ঠিক বেডরুমের সাথেই। মানে এটা হচ্ছিল আমার একেবারেই নিজস্ব একটা মহাদেশ। মানে বাড়িতে যত রাজ্যের মন খারাপ, বাইরের ঝঞ্ঝাট, আমার স্ট্রেস, সমস্ত কিছু দিয়ে আমি যখন রাতের বেলা একটু সময় কাটাই এখানে, সমস্ত ক্লান্তি চলে যায়। এটা বেসিক্যালি ক্লিও আর আমার একেবারেই নিজস্ব একটা জায়গা। আমি হয়তো এখানে বসে একটু গান শুনি, ক্লিও আমার পাশে বসে থাকে, এই তো। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো সব সবই আমার নিজে হাতে করা, একেবারেই নিজে হাতে করা। আমি গাছের সাথে অনেক সময় কাটাই, সবসময় একটু বাড়িতে একটু সবুজ রাখি, কারণ শুধু মানুষ নিয়েই তো জীবন নয়, পৃথিবী নয়, এর সাথে নেচার মিলে আছে। আমি পোষ্য রাখি বাড়িতে এজন্য যাতে আমরা আরো বেশি তাদের প্রতি অনেক সহনশীল হই। নেচারকে যতটা ঘরের ভেতর রাখা যায়, নিজের কাছাকাছি রাখা যায়, তো সেই চেষ্টাই করি। আফ্রিকান নারীর পোর্ট্রেট, মানে পোর্ট্রেট ঠিক নয়, একটা স্কাল্পচার। এটা হচ্ছে আবলুস কাঠের। এটার বিশেষত্ব হচ্ছে, অনেকেই নিশ্চয়ই জানেন, তারপরে বলি, আবলুস কাঠ কিন্তু কখনো আগুনে পড়ে না। এটা হচ্ছে একমাত্র কাঠ যেটা হলো আগুনে পড়ে না। এটা আমার সংগ্রহের ভেতর রেখেছি, আমার খুব পছন্দের এটা।
আমার নিজের ছবি, তারপর ট্রফি, এগুলো আসলে একটু সামনে রাখতে আমার একটু লজ্জাই করে। আসলে মনে হয় যে এগুলোর যোগ্য কিনা আমি। আমাদের যাত্রা তো আমার আসলে অনেক বাকি আছে, রাস্তা অনেক বাকি আছে। শিল্প চর্চা হলো একটা অবিরাম যাত্রা, এটার কোনো শেষ নেই, এটার কোনো গন্তব্য নেই, এটা একেবারেই শুধু যাত্রা। মাঝে আসলে সন্তানের গর্বে উনি গর্বিত হন সেটা বোঝা যায়। মা মাঝে মধ্যে শাড়ির আঁচল দিয়ে এগুলো খুলে খুলে নিজ হাতে এরকম করে যত্ন করে করে আমার ব্ল্যাক লেডিটা, আমার জি সিনে অ্যাওয়ার্ড, আমার ন্যাশনাল অ্যাওয়ার্ড, এগুলো খুব পরিষ্কার করেন। এটাই শান্তি আমার মনে হয়। আসলে ঠিক আছে, আমার মা তো এটুকু পেয়ে খুশি, মাকে এইটুকু হয়তো দিতে পেরেছি। বই তো অবিচ্ছেদ্য অংশ আসলে যে কোনো মানুষের জন্যই। অনেকগুলো বই আছে পড়া হয়নি, সেটা আমার ব্যস্ততার কারণে। কথা দিচ্ছি ঠিক হয়ে যাব, বই পড়বো ঠিক করে আগের মতো। আর এখানে বাবার ছবি, এটা হচ্ছে আমার বাবার সিগনেচার স্টাইল। বাবার ইমেজ ভাবলে আসলে আমি এটাই আমার মাথায় আসে। ক্লিও আর আমার এটা খুব প্রিয় ছবি, তাই একটু ফ্রেম করেছি। আর আসলে আমি প্রচুর ক্রকারিজ কিনি, যেখানে যাই আমি রেজিস্ট করতে পারি না, আমি এই বোঝা বেয়ে বেয়ে হাতে নিয়ে নিয়ে আমি অনেক ক্রকারিজ কিনেছি এবং জাম্বল করেছি, আমি জানি অনেক বাড়াবাড়ি, কিন্তু এগুলো বেশিরভাগই বেশিরভাগই বোধহয় আমারই কেনা।
সেটাই ভাবছিলাম।
এই তো আমার আসলে বলতে গেলে খুব মানে বৈষয়িক কোনো শখের ভেতরে এটাই আছে। মানে আমি খুব একটা নিজের জন্য মানে পারফিউম বা নিজের জন্য এটা সেটা করে সেটা আমি খুব একটা করি না, আমি একটু ক্রকারিজ কিনি। এই ঘরটাতেও আমার বেশ সময় কাটানো হয়। এটা হচ্ছে আমার নানুর ব্যবহার করা ড্রেসিং টেবিল। ওই যে আমি বললাম যে আমি পুরনো জিনিসে থাকতে ভালোবাসি, পুরনো সংগ্রহ ভালোবাসি। এই আমার যা সংগ্রহ আছে পুরনো জিনিসপত্র, তার ভিতরে এটি একটি। আমার কাছে আসলে কোনো কিছুই অতীত নয়, অতীত হচ্ছে ভবিষ্যৎ আর বর্তমানের সেতু। এই জিনিসগুলো আমাকে ইন্সপায়ার করে, আমাকে বারবার মনে করিয়ে দেয় আমার রুট কোনগুলো, আমি আসলে কি। আমি যখন এখানে এসে দাঁড়াই, আমি বারবার আমার মনে পড়ে যাদেরকে দিয়ে আজকে আমার পৃথিবীতে আসা, আমি যেখানে, সেই কারণে এই জিনিসগুলোকে আমি আমি আঁকড়ে ধরে থাকি। আমার বাড়ির আর সবাই সবাই আমরা ভীষণ পুরনোতে বাঁচতে ভালোবাসি। ওই যে আমার পেছনে একটা আলমিরা, এটা হচ্ছে প্রায় দুশো বছর এটার বয়স। কি করে আসলে এটাকে নিজের আধুনিক এই সময়টাতে একসাথে রাখতে হয়, রাখা যায়, তারা যেন মারামারি না করে, সেই জন্য ওকে আমি এখানে রেখে দিয়েছি। আর এটা এখনো একেবারে প্রপারভাবে ব্যবহার হয়, এটাতেই আমাদের ক্লোজেট সমস্ত সমস্ত কিছু রাখা হয়।
বাড়ি হলো এক নিশ্চিন্ত আশ্রয়, যেখানে নিরাপত্তা আছে, যেখানে মানুষ নিজেকে নিজের মতো রাখতে পারবে। আর এই কারণে কিন্তু প্রাচীন মানুষ গুহার খোঁজ করেছে, আর আমাদের রক্তেও সেটা আছে। বাড়ি হচ্ছে আমাদের নিজস্ব গুহা। বি প্রপার্টি, তারার বাড়ি।
একটু চাইলেই যে কোনো বাড়িকেই ঘর বানানো সম্ভব। বি প্রপার্টি আছে আপনারই পাশে, সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে।
আমার এখানে একটা কথা মনে পড়ে যাচ্ছে বারবার, শাহরুখ খান স্যার একটা অ্যাড ছিল যেখানে বলা হয় বারবার যে বাংলো হইয়া খোসলা আপনা ঘর আপনাই হোতা হ্যায়। মানে নিজের ঘরে যে আমাদের ফিলিংস থাকে বা নিজের ঘরে যে একটা কমফোর্টেবল জোন থাকে, সেইটা কিন্তু তুমি একটা মানে ফাইভ স্টার হোটেলে গেলেও কিন্তু সেই জিনিসটা পাবে না।
হ্যাঁ, শান্তি যেটা, হ্যাঁ, শান্তি যেটা।
এটা কিন্তু একটা সত্যি কথা। এবং আহ, যেটা এখানে লাস্টেও বলা হলো যে আমরা প্রাচীন যুগে যখন আমাদের আহ, মানে পূর্বপুরুষরা ছিল, তারা কিন্তু গুহার খোঁজ করেছিল, তো বাড়িটা হচ্ছে আমাদের নিজেদের গুহা। তো সেটা দেখে আমার এই কথাটা মনে পড়ে গেল।
মানে আলটিমেটলি তুই যাই কর, দিনের শেষে যখন তুই বাড়িতে আসবি তোর মার সাথে ওই একটু ফ্যামিলির সাথে সময় কাটাবি বা বাবার সাথে সময় কাটাবি, এটার থেকে আর আহ, মানে বড় জিনিস আর কিছু হতে পারে না।
ফ্যামিলির সাথে।
তুমি যেখানেই থাকো, যেই যতই বড় তুমি মানুষ হও আর কি।
সত্যি তাই।
সেটাই কিন্তু বোঝালেন যে দেখ কতটা ডাউন টু আর্থ আর কি, মানে বাইরে হতে পারে অন্যরকম, কিন্তু সেই ঘরে কিন্তু তারা এই সাধারণ মানুষের মতোই।
একদম।
এটাই আর কি তারার বাড়ি কিন্তু খুব সুন্দর এই মানে যত দেখছি আর কি, মানে ভালো লাগে, খুব সুন্দর আর কি।
খুব সুন্দর একটা মানে শোটা খুব ভালো লাগছে আমার, দারুণ লাগে। মানে আহ, এক তো হচ্ছে বিভিন্ন মানুষের সম্বন্ধে জানা এবং তাদের যে কাজকর্মের বাইরেও যে একটা পৃথিবী সম্বন্ধে তাদের একটা ধারণা রয়েছে বা তারা বাড়িতে থাকে কি চিন্তা ভাবনা নিয়ে, তাদের প্রত্যেকের বাড়ির ভেতরের আহ, যে একটা বলে না যে তুমি আহ, ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর আগে পর্যন্ত তুমি সারাক্ষণ ভাবছো, তো সেই জিনিসটাকে বাড়ির চারপাশে সেইভাবে সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখা ইনাদের থেকে কিছুটা শেখা যায় অবশ্যই, এবং বি প্রপার্টি সেই জিনিসটাকে আমাদের সামনে তুলে ধরছে।
সম্বন্ধে জানা, হ্যাঁ, তাদের লাইফটা আর কি, মানে কিরকম মানুষ, মানুষগুলো কিরকম আর কি। অ্যাকচুয়ালি মানে আমাদের মনে হয় যে সেলিব্রিটি মানে তাদের এরকম বা পোষা লোক আছে, এরাই সবকিছু করে ওরা, এটা কিন্তু নয় আর কি।
একদম।
এটাই দেখানো মানে এই অনেকেই অনেকের আছে হয়তো, কিন্তু মানে এই জিনিসটা যে সবার ক্ষেত্রেই আছে আছে সেটা না, হ্যাঁ, প্রযোজ্য নয় কিন্তু সেটাই আর কি।
হ্যাঁ, এটা অনেক অনেকের আছে, বাট অনেক প্রযোজ্য নয়, সেটাই জায়গা থেকে বুঝতে পারছি।
হ্যাঁ,
কারণ তারা আহ, কি রাখছে না রাখছে, কেন রাখছে, তার পিছনে রিজন কি আছে, সেই সম্বন্ধে তাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জ্ঞান রয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। যেটা কিন্তু আমরা যখন তাহসান স্যারের দেখেছিলাম তখন সে বলেছিল যে আমি তার নিজের পেন্টিং করা ছিল জিনিসপত্র, তারপর কাঠ দিয়ে, তারপর আহ, জিনিসপত্র ছিল, সে পুরনো মানে পিয়ানো ছিল, পুরনো না পিয়ানো ছিল, কারণ সে পিয়ানো বাজাতে ভালোবাসে।
পেন্টিং, হ্যাঁ, সেখানেও এই ব্যাপারটা কিন্তু আমরা পেলাম।
তো এই সমস্ত জিনিসগুলো দেখেছিলাম। চঞ্চল চৌধুরী স্যারের দেখেছিলাম।
চঞ্চল স্যারের ওই বইয়ের বইয়ের মতোই সেই ব্যাপারটা কিন্তু পাওয়া গেল যে উনিও পড়তে ভালোবাসে, কিন্তু মানে সব পড়ে ওঠা হয়নি।
একদম সেই জিনিসটা পা- হ্যাঁ, বই পড়তে ভালোবাসেন। প্লাস উনি আবার সে কাঠ দিয়ে যে স্কাল্পচার টাইপের তিনি বানিয়েছিলেন একটা কাঠ দিয়ে, সেটা মনে পড়ছে গামারি কাঠ দিয়ে বলেছিল।
হুম হুম
এবং আহ, এখানেও দেখা গেল যে সে তার নিজের পুরোনো দিন, কারণ তার ম্যাক্সিমাম টাইম কেটেছে নানুর বাড়িতে বা আহ, মামা বাড়িতে বলা চলে, সেই তার নানু আহ, মানে ব্যবহার করা জিনিসপত্র, সেই ড্রেসিং টেবিল, আলমিরা, সেই জিনিসগুলোকে সে যত্ন সহকারে রেখেছে। কারণ সে বারবার একটাই কথা বলছে, আমাদের অতীত হচ্ছে বর্তমান এবং ভবিষ্যতের মেলবন্ধনের সেতু একটা। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে এবং Jaya Ahsan ম্যামকে পার্সোনালি খুব ভালো লাগে আমার। তার তার কারণ হচ্ছে তিনি যথেষ্ট পরিমাণে ট্যালেন্টেড একজন মানুষ।
সত্যিই তাই।
তার আহ, যে সিনেমাগুলো রয়েছে তার সিনেমা আমি দেখেছি, যেরকম রাজকাহিনীতে একটা প্রস্টিটিউটের চরিত্র আহ, রুদ্রনীল স্যারের অপোজিটে ছিলেন, দুর্দান্ত তার ভাষাটা ছিল সেরকমই। যারা যারা রাজকাহিনী তোমরা বাংলাদেশে থেকেও যারা দেখেছো, কারণ রাজকাহিনীটা ছিল একটা হচ্ছে যখন পার্টিশনের সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে একটা বাড়ি পড়ে যায়, সেটার উপর গল্পটা ছিল। এবং তারপরে যখন আমি দেখি ক্রিস ক্রস, যেটা ছিল তার পুরোপুরি বিপরীত, একজন আহ, একজন এন্টারপ্রেনিয়র, যে একজন বড় ব্যবসায়ী, তার অ্যাটিটিউড কিরকম হতে পারে, পুরোপুরি দুর্দান্ত লেগেছিল আমার সেই রোলটা, অভিনয় অসাধারণ লেগেছিল।
মানে অভিনয় দক্ষতা অসাধারণ আর
তারপর ছিল বিসর্জন, দেবী, প্রত্যেকটা সিনেমা অসাধারণ তার, একদম অসাধারণ তার আহ, অভিনয় দক্ষতা দেখে সিরিয়াসলি মুগ্ধ হয়ে গেছিলাম।
মানে আলাদা আলাদা ক্যারেক্টারে তাকে দেখা দেখা গেছে।
এবং আহ, যদি সব দিক দিয়ে ওভারঅল দেখতেও যথেষ্ট সুন্দর এবং অভি- মানে ট্যালেন্টেডও। তো ওভারঅল বাংলাদেশকে কিন্তু ইন্ডিয়ার কাছে রিপ্রেজেন্ট করেন খুব প্রচন্ড পরিমাণে Jaya Ahsan ম্যাম। সেটা সকলে যারা চান বাংলা ইন্ডাস্ট্রি দেখো তারা সবাই জানবে। এবং আহ, অসংখ্য ধন্যবাদ বি প্রপার্টিকে এত সুন্দর একটা চ্যানেল বানানোর জন্য।
কলকাতাতেও থাকেন উনি, এটাও শুনে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ বললাম তো, কারণ ম্যাক্সিমাম টাইমে তিনি অর্ধেক সিনেমা যদি আমি দেখলাম তিরিশটা সিনেমার মধ্যে হয়তো আহ, দশ থেকে বারোটা সিনেমা তার ইন্ডিয়ার রয়েছে।
কলকাতাতেও বলতো, হ্যাঁ মানে সেটাই বলছি, মানে এই যৌথ ব্যাপারগুলো যখনই দেখি, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার এই সম্পর্কটা, মানে এটা কিন্তু খুব সত্যি আমাদের খুব ভালো লাগে, আনন্দ লাগে আর কি, যে না এইভাবেই ভালোবাসাটা যাতে জমে থাকুক আর কি, এটা যাতে মাঝখানে কেউ আর না আসতে পারে, পারবেও না।
একদম এক্স্যাক্টলি, ঠিক তাই, আসতে পারবে না। তো তোমাদের যদি আমার সাথে এই ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন যারা তুমি সাবস্ক্রাইব করে নাও।
সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের রিয়াকশন। বেশ আমরা ঢুকে গেছিলাম না এত সুন্দরভাবে, মানে ভিডিওটা বিপ্রপার্টি সত্যি খুব সুন্দর কাজ করে।
একদম
এর আগেও যে দুটো ভিডিও দেখছিলাম দুজন মানে বড় জ্ঞানী গুণী মানুষের আর কি, তাদেরও আলাদা লেভেল।
একদম
আবার সেই Jaya Ahsan ম্যামের আর কি দেখার পরেও খুব ভালো লাগলো। যাই হোক, আর কি করবে, দুজনকে বেশি করে ইনস্টাগ্রামে একদম ফলো করতে ভুলে যেও না, আর ইউটিউব চ্যানেলটা বেশি করে শেয়ার করবে তো সাবস্ক্রাইবার্স বেশি বেশি করে বাড়ে।
বেশি করে পারে
আর ফেসবুক গ্রুপে যারা এখনো জয়েন করে তাদের জয়েন করে না, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, কোথাও ছেড়ো না, সব জায়গায় ছড়িয়ে দাও, সর্বত্রম শেয়ার
শেয়ার। তো আহ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।